ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো আপনাদের নি জয়েন্ট বা হাঁটু প্রতিস্থাপনের ব্যাপারে। নি জয়েন্ট রিপ্লেসমেন্ট কখন করা হয়? আমরা জানি হাঁটু আমাদেরকে বহন করে নিয়ে যায় এবং আমাদের প্রচুর হাঁটু আক্রান্ত রোগী রয়েছে যাদের অস্টিওআর্থ্রাইটিস কমনলি হয়ে থাকে এবং এছাড়াও বিভিন্ন ইনজুরির কারণে হাঁটুর উপরে অনেক ব্যথা বা কষ্ট তৈরি হয়। তো আমরা দেখে থাকি যে হাঁটুর যে ভেতরের যে জিনিসটা রয়েছে, এটা একটা কার্টিলেজ, আর্টিকুলার কার্টিলেজ, এটা অনেক ড্যামেজ হয় এবং দেখা যায় যে অ্যাডভান্স স্টেজে এই কার্টিলেজ ড্যামেজ হওয়ার পাশাপাশি আমাদের এই বোনসগুলো ক্ষয় হয়ে যায়, যার ফলে এই হাঁটু দিয়ে চলাফেরা খুবই কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই হাঁটু রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয়। এছাড়া আঘাতজনিত কারণে আমাদের এই হাঁটু এতটা ক্ষতিগ্রস্ত হয় যে অন্যান্য সার্জারি করে তখন হাঁটুর কোনো অবস্থাতেই সুস্থ করা সম্ভব হয় না, তখন কিন্তু আমরা হাঁটু রিপ্লেসমেন্ট করি। সেক্ষেত্রে আমরা কি করি? আমরা জানি নিচে একটা যে বড় হাড় রয়েছে এটা টিবিয়া এবং একটি উপরে হাড় রয়েছে ফিমার। এই দুটার প্রান্ত দেশকেই আমরা এখান থেকে কেটে নিয়ে এখানে আমরা ক্যাপের মতো বসিয়ে দিই, যার ফলে ভিতরে আমাদের এই পুরনো হাড় আর থাকছে না, নতুন হাড় আমরা নতুন যে রিপ্লেসমেন্টের জন্য যে ইনস্ট্রুমেন্টটা ব্যবহার করি সেটি চমৎকার আমাদের এই উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার এখানে হিঞ্জ তৈরি করে, যার ফলে আমাদের অপারেশন পরবর্তী খুব দ্রুত আরাম হয়ে যায়। তো এই রিপ্লেসমেন্ট সার্জারিটি চমৎকার রেজাল্ট। আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।